স্কুলের ফার্নিচার যা আছে আর স্কুল সহ বিক্রি করে দেব।
আপু চটপটি দাও তো। দিতাছি। ঝাল কম না বেশি? বেশি করে দেন। আচ্ছা। দেখছো মেয়েটার কত সুন্দর দেখা যাইতেছে, এত সুন্দর মায়া এই ডিস্ট্রিক্ট এসে কি করতেছে, চটপটি বিক্রি করতেছে। হায় রে কপাল রে।
কি আর করার, কপালে এমন ব্যস্ত তো বই।
দেখছো মানুষের বাহির থেকে ভিতরে খবর বোঝা যায় না যে কার ভিতরে কি আছে। কিছু লাগলে বলেন, যদি টক লাগে দিবনি। আচ্ছা ঠিক আছে।
আব্বা, আব্বা, তুমি এরকম নিচে শুয়ে রইছো কে?
হুম। হ্যাঁ। ও
তোমার যে কতবার কইছি তুমি নিচে শুইবা না, ওঠো
না, ওই
ওঠো বলতেছি,
ওই
সাবধানে।
আমার ওই
দেখো আব্বা, আমি তো তোমারে কতবার বলছি এইভাবে নিচে শুয়ো না, নিচে যদি শোও তাহলে ঠান্ডা লাগবো।
হ্যাঁ
আর ওষুধ খাইছো?
খাইছি মা, ওষুধ খাইছি, তাই বুকটায় ব্যথা। হ্যাঁ তো
হ্যাঁ, এক পদের ওষুধ তো শেষ হইছে, আনতে হবো।
হ্যাঁ ওষুধ আনার লাগবো। আর এত ওষুধের টেহা মা তুই কনে পাবি? হ্যাঁ হুম
আব্বা, সারাদিনে বেচা কেনা ভালোই হইছে, অনেক মানুষ fuska খাইতে আসে জানো, আর আমার fuska অনেক মজা করে বানাইতে পারি।
হ্যাঁ
আপু আপু দশ টাকা।
আরে পরি, কেমন আছো?
ভালো ম্যাডাম, আপনি বুঝতে পারতেছেন?
আর বইলো না, সবই কপালের দোষ। আমরা তো আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করি, এর কারণে করোনা সব আমাদের স্কুল প্রতিষ্ঠানে ঢুকে। সরকারি প্রতিষ্ঠান ওরা তো কেবল বন্ধ থাকলেও বেতন পায়, আর আমাদের ভাগ্যে তো তা নাই। তোমাদের জন্য খুব মন কাঁদে জানো, ছোট ছোট বাচ্চা তোমাদের পড়াইতাম, খুব ভাল লাগতো, কিন্তু এখন তো করোনার কারণে তাও পারি না। আমরা তো আর বেতন পাই না, এর কারণেই আমার বাপের এই ফুচকার দোকান এটা নিয়ে রাস্তায় বেরোইছি। তা তুমি লেখাপড়া ভালো মতো করতেছো তো?
হ্যাঁ।
শোনো, তোমার লেখাপড়া কইরা অনেক বড় হইতে হইব। আমি তো লেখাপড়া করতে করতে আমার সরকারি চাকরির বয়সই চলে গেল। আর সব করোনা এসে কি বেসরকারি স্কুলে ঢুকছে নাকি, যে করোনার কারণে পোলাপানরা একসাথে লেখাপড়া করতে পারবো না, একসাথে চলাফেরা করতে পারবো না? কেন? বাচ্চারা মাঠে ঘাটে খেলতেছে না, ওইখান থেকে করোনায় ধরবো না? বাজার ঘাট করতেছে না মানুষ, সেখান থেকে করোনায় ধরবো না? আসলে যে কোনো জায়গায় যাক না কেন মানুষ সতর্কতা অবলম্বন করতে হইব, সেটা যেখানেই যাক, হোক স্কুলে, হোক মাঠে, হোক বাজারে। কিন্তু সেটা শুধু প্রভাব ফেলায় আমাদের মতো বেসরকারি যারা চাকরি করে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে। সরকার এই কাজটা করতেছে হয়তো বা ভালোর জন্যই করতেছে, কিন্তু আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করি সেই বেতন তো আর সরকার দেয় না। সরকারি স্কুল কলেজ বন্ধ, সরকারি যারা কর্মকর্তা তারা তো বেতন ঠিকই পাইতেছে, কিন্তু আমাকে পেট চালামুখী দিয়া। দুই দিন পর তো আমরা ভিক্ষা করেও ভাত পাবো না। দেশের যে পরিস্থিতি হইতাছে, যারা সরকারি চাকরি করে সরকার কেবল তাগো দিকেই নজর দিতেছে, কিন্তু আমরা মধ্যবিত্তরা আমরা না পারি মানুষের কাছে হাত পাততে আর না পারি ভিক্ষা করতে। আমাকে দিকে কি সরকার তাকাবো না? যাকা, সে সমস্ত কথা বাদ দাও, তুমি ছোট মানুষ সেটা বুঝবা না। কি খাবা চলো।
না ম্যাডাম, আপনি আপনার হাতে আমি খাইতাম না, ফুচকা আর খাইতাম না। যদি দেখা হয় স্কুলে দেখা হইব।
আরে আরে শোনো, আহারে বেচারি কত ছোট ছোট পোলাপান আমার জন্য পাগল ছিল, আর এই বন্ধ লকডাউনের কারণে আজকে কত বাচ্চাদের আমি দেখতে পারতাছি না। হাতে ধরে লেখা শিখাইতাম, আর সেই হাত দিয়া আজকে fuska বিক্রি করতেছি।
কে?
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসো ভিতরে আসো।
এখন আসো, বসো তোমার ম্যাডাম, বসো।
আপা, আসলে বলছিলাম যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা কবে খুলবেন?
দেখো, এটা তো একমাত্র সরকারই জানে,
সরকার জানে সেটা তো আমিও জানি, কিন্তু সরকারি কর্মকর্তা ওরা তো মাস গেলে বেতন পায় কাজ না করলেও, কিন্তু আমাদের তো এভাবে বসে থাকলে চলবে না, তাই না? আমাদের মাস গেলে একটা যদি বেতন হতো তাহলে আমরা কোনো চিন্তা করতাম না, আমাদের তো আর তা হয় না। এখন কি করি বলেন, আমাদের তো পেট আছে, পেট চালাতে হয়।
সেটা তো আমিও ভাবতেছি। আট মাস যাবৎ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কিভাবে কি করব? প্রতি মাসে দুই লাখ টাকা করে ক্যাম্পাস ভাড়া দিতে হয়। এইভাবে মানে আর কতদিন, এভাবে আর কতদিন চলুম বলো? সতেরো আঠারো লাখ টাকা খরচ হয়ে গেছে। তাই আমি ভাবছি মানে শিক্ষা প্রতিষ্ঠান আর চালানো সম্ভব না, তো স্কুলে ফার্নিচার যা আছে আর স্কুল সহ বিক্রি করে দেব।
আব্বা, আরেকটা কথা আছে। কথাটা হইতেছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা আপা নাকি বিক্রি করে দিব। আমার তো এইভাবে পোষাইব না, রুম ভাড়া দিতে হয়, আবার খাওয়া খরচ, আবার জামা কাপড়, বাজার ঘাট, কেমনে যে সব কিছু সামলে উঠবো বুঝতেই পারি না।
চিন্তা করিস না মা, রেজেকের মালিক হইল আল্লাহ, কোনো না কোনো এক ব্যবস্থা আল্লাহ করবো রে মা। আল্লাহ মুখ দিচ্ছে, আল্লাহ আহার দিব। আমি তোরে নিয়ে কত চিন্তা করি, এই দোকানের থেকে এই রাস্তা, দেশের পোলাপান ভালো না।
আব্বা, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ মা,
তোমারে কইছি নিচে শুইতে না, তুমি নিচে শোবা না, তুমি এই উপরেই শোবা, বুঝতে পারলা?
হ্যাঁ না ওই ওই কোমরে একটু ব্যথা করে তো।
হইছে, কোমরে কি ব্যথা সেটা আমি ভালো করে জানি। তুমি শোও, দেখি কি খাবার আছে আমি রেডি করি, তুমি শুয়ে থাকো। শোও।
তুই খাইছিলি মা কিছু দুপুরে?
না, হ্যাঁ খাইছিলাম তো, খাইছিলাম, পেট ভইরা খাইছি হোটেলে। যাও শোও, আমি দেখি খাবারের কিছু ব্যবস্থা করি।
আরে আল্লাহ, আমার এই একমাত্র মেয়েটার জন্যে আমার একটু সুবিধা হয়েছে, নইলে তো জীবন শেষ।
হ্যাঁ বলো।
ভাইয়া, আজকে না ডিসি লেকে কিন্তু অনেকক্ষণ ঘুরবো, নৌকায় উঠবো, দোলনায় উঠবো, তারপরে যে চরকি আছে না ওইগুলো ধরবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো যাই ঘুরি।
ভাইয়া,
হ্যাঁ কিসে?
ফুচকার দোকান, fuska খাবো, চলো।
ও চলো। এই এক প্লেট fuska দেন তো।
আচ্ছা কি ম্যাডাম আপনি এখানে?
হ্যাঁ, আসলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তো বেসরকারি, আর করোনার কারণে তো সেটি বন্ধ হয়ে গিয়েছে। এর কারণে আর কি কি করব, ঘরে তো আর বসে থাকতে পারি না, আমাদের তো পেট আছে, পেট চালাতে হয়। এর কারণে বাবার এই দোকানটি নিয়ে আমি বের হয়েছি। বাবারও শরীরটা বেশি ভালো না।
কি বলেন ম্যাডাম, আপনি আমাকে আগে বলতে পারতেন, আমি আমার বাবাকে বলে দেখতাম কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
না না, তার কোনো দরকার হবে না। যদি পারো সরকারকে বলে স্বাস্থ্যবিধি মেনে আমাদের সরকারি না বেসরকারি সংস্থাটা একটু খোলার ব্যবস্থা করে দিতে বলবো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, অন্য একদিন এসে fuska খেয়ে যাব, এখন আসি।
সবাই যদি এভাবে আমাকে দেখে দেখে চলে যায় তাহলে আমি সংসার চালাবো কিভাবে? আমার বাবার ওষুধ কিনবো কিভাবে? আমার তো ফুচকাই বিক্রি হবে না। কালকে থেকে বোরখা পরে আসবো, তাহলে আর কেউ বুঝবে না যে আমি ওদের ম্যাডাম।
দেখ, তোরা বাহিরে যাইতেছিস ভালো কথা, কিন্তু আমি তোদেরকে সবসময় একটা কথা বলি, দিনকাল ভালো না, দেশের যে পরিস্থিতি মানে কি থেকে কি হয়ে যায় বলা তো যায় না। তাই তোরা সবসময় ভালোভাবে চলার চেষ্টা করবি, আর কেউ কোনো দিকে যাবি না। তুই ওর ওর পাশে থাকবি আর তুই ওর পাশে থাকবি।
ঠিক আছে মা।
জানোস, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক লেখাপড়া করবি, উচ্চ শিক্ষিত হবি, তোর বাপের মান রাখবি। আচ্ছা আরেকটা কথা, ওই রাস্তাঘাটে চলার সময় কিন্তু যেখানে ওই ভিড় হচ্ছে, মানে কিছু লোকজন জমছে, ওইখানে কিন্তু একদমই যাওয়া যাবে না। সাথে কি মাস্ক আছে?
ও মা, তুমি টেনশন করো না, আমাদের সাথে সবসময় মাস্ক থাকে।
এই তো, সব সময় আমরা সচেতন থাকবো যাতে অন্যেও ভালো থাকে, আমরা নিজেরাও ভালো থাকতে পারি। কি মন থাকবো তো?
হ্যাঁ মা, ঠিকই বলছো তুমি।
ঠিক আছে মা, মাস্ক পরেই থাকবো, আর ভিড়েও যাব না।
আচ্ছা মা, তাহলে আমরা যাই।
হ্যাঁ মা, এখন আমরা যাই।
আচ্ছা যা যা, সন্ধ্যার আগে কিন্তু বাসায় আসবি।
আচ্ছা মা, সেটা তোমাকে বলতে হবে না, আমি সন্ধ্যার আগে ওকে নিয়ে বাড়িতে ফিরবো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে মা,
মা, ভাইয়া কি কি একা আদর করবে, আমাকে করবে না?
না রে বাবা, তোরা দুইটাই আমার সন্তান, আমার মানিক। যা।
চল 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 চল।
ভাইয়া চলো।
ছেলে দুইটারে নিয়ে আর পারি না, একজন কাছে আসলে আরেকজন হিংসে করে বসে।
এই দুটা fuska দেন তো,
দিচ্ছি। ঝাল কম না বেশি?
একটু ঝাল দিয়া, তারপর ব্যাপারটা বুঝলি। বুঝলি, এই রাস্তাতে যাচ্ছি কিন্তু কোনো রিক্সা পাচ্ছি না। অনেক ঘুরলাম আমরা, ভালো লাগলো।
কিছু লাগলে বলবেন।
আরে ভাই, তোমার কি হয়েছে?